মাত্র 1200 টাকায় আইফোন Realme GT Neo 2, 6000 টাকায় 5G phone gaming. 10 জনকে আমাদের এখানে দেওয়া হবে এয়ারপডস প্রো, যেটা আমাদের ভিডিও লাইক, কমেন্ট আর শেয়ার করবে।
বাহ, প্রথম চারজন যে কাস্টমার এসে কেনাকাটা করবেন তাদের কিন্তু দেওয়া হবে এই সেটটা সম্পূর্ণ ফ্রিতে।
একদম এই সেটটা পুরো, হ্যাঁ, ফ্রি। 5G 8/128 GB মাত্র পেয়ে যাবেন 9000 টাকা। সি 8/256 মাত্র পেয়ে যাবেন 10,000 টাকা।
আচ্ছা,
আইফোন 14 আছে, 85% ব্যাটারি পেয়ে যাবেন, মাত্র পেয়ে যাবেন 35,000 টাকা। পোকো M2 4000 টাকা। আইফোন 15 আছে, 2 মাসের প্রোডাক্ট আছে আপনার, স্ক্র্যাচলেস প্রোডাক্ট। আইফোন 12 আছে, এটা মাত্র পেয়ে যাবেন 22,000 টাকা। মোটোরোলা S40 মাত্র পেয়ে যাবেন 15,200 টাকা। T2 Pro 8/256 plus Nord 3 8/128 GB মাত্র পেয়ে যাবেন 17,000 টাকা। Realme 10 Pro Plus আমরা এনে দিয়েছি, মাত্র পেয়ে যাবেন 14,000 টাকায়। 14,000 টাকায় কার্ভ মাত্র পেয়ে যাবেন আপনারা 17,000 টাকা।
14,000 টাকায় কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছে।
S21 Ultra একটা স্ক্র্যাচেস দাগ কিচ্ছু নেই। Vivo V30 under warranty 8/128 GB মাত্র পেয়ে যাবেন 23,000 টাকা। এই প্রোডাক্টটা আপনি খুঁজে পাবেন না। Vivo X Fold 3 Pro, Samsung Galaxy S22, Samsung Galaxy S22 মাত্র পেয়ে যাবেন 24,000 টাকা।
রয়েছে হোয়াইট কালারে পুরো।
12 মিনি আছে, এটা 128 জিবি, একদম 90% ব্যাটারি দিয়ে 20,500 টাকা। কোনো প্রোডাক্ট নিলেই 5 দিনের চেকিং গ্যারান্টি থাকে। EMI আপনি করতে পারেন বাজাজ ফাইন্যান্স থেকে বা ক্রেডিট কার্ড EMI। আমার নাম হলো আদর্শ আর আমি নিয়ে এসেছি আমাদের প্রথম ভিডিও মুভিভার্স থেকে। তো আমাদের শপে পাওয়া যায় সেকেন্ড হ্যান্ড মানে আইফোন, অ্যান্ড্রয়েড সব কিছু পাওয়া যায়, সমস্ত কিছু।
4G 5G সব কিছু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, 4G 5G সব কিছু। আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে আইফোনের 1200 টাকায়, মাত্র 1200 টাকায় আইফোন পেয়ে যাবেন।
1200 টাকা আইফোন, EMI বলছেন না, একদম দাম বলছেন।
আর না না, EMI down payment কিচ্ছু না, একদম 1200 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান আইফোন 6s।
বাহ, আর কি আছে 5G phone কি আছে?
আর তোমার যে আমাদের মাত্র স্টার্টিং প্রাইস আছে 6000 থেকে, একদম।
6,000 থেকে শুরু আছে।
প্রত্যেকটা কেনাকাটার সাথে থাকবে স্পেশাল গিফটস।
আজকে কি গিফট থাকছে?
গিফট থাকবে এইটা এয়ারপডস প্রো প্রত্যেকটা, হ্যাঁ একদম তুমি যা নেবে ওর সাথেই তুমি পেয়ে যাবে, এমনি কিছু না তোমাকে এতই নিতে হবে, তুমি যা নেবে, হ্যাঁ এয়ারপডস প্রো পেয়ে যাবে।
প্রতিটা কেনাকাটার সাথে থাকছে, মানে এই 1200 টাকার ফোন কিনলে একটা গিফট পেয়ে যাবে। আচ্ছা, এয়ারপডস ফ্রি পেয়ে যাচ্ছে।
আর যারা আজকে আমাদের ভিডিও লাইক, কমেন্ট আর শেয়ার করবে সবাইকে পেয়ে যাবেন আপনারা এয়ারপডস প্রো গিফট।
আচ্ছা আচ্ছা, কজনকে দেবেন?
একদম 10 জনকে আমাদের এখানে দেওয়া হবে এয়ারপডস প্রো, যেটা আমাদের ভিডিও লাইক, কমেন্ট আর শেয়ার করবে।
বাহ,
আমাদের ওপেনিং হচ্ছে 7th of September, Ganesh Chaturthi দিনে। তো যারা কেনাকাটা করবেন, সেটা ফার্স্ট চারটে কাস্টমার লাকি কাস্টমারকে পাওয়া যাবে এয়ারপডস প্রো প্লাস তোমার স্মার্ট ওয়াচ, 10টা ব্যান্ড ফ্রি আছে ওর মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, এটা পুরো সেটটা পুরো ফ্রি পেয়ে যাবে।
এটা পুরো সেটটা তোমার ফ্রি পেয়ে যাবে।
মানে 7 সেপ্টেম্বর হচ্ছে আপনাদের ওপেনিং রয়েছে, সেদিনকার প্রথম চারজন যে কাস্টমার এসে কেনাকাটা করবেন তাদের কিন্তু দেওয়া হবে এই সেটটা সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ, 7 একদম এই সেটটা পুরো, হ্যাঁ, ফ্রি।
আচ্ছা, 10 জনকে তো দেওয়া হচ্ছে এয়ারপডস, যারা like comment share করে আসছেন, ইভেন যে কোনো কেনাকাটাতেও গিফট থাকছে আজকে।
AirPods pro একদম ও গিফট সবারকে পেয়ে যাবে।
তো লোকেশন কোথায় আছে দাদা আপনাদের দোকানে?
তো আমাদের শপের লোকেশন হলো আপনার BARRACKPORE STATION.
আচ্ছা, BARRACKPORE স্টেশনে রয়েছে।
BARRACKPORE স্টেশন থেকে আপনি নামবেন, ওখান থেকে 1 মিনিট হেঁটে আসবেন মুভিভার্স, আপনি ওখানে দেখতে পারবেন টিকিট কাউন্টার।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারবে, ডিটেলস আমরা জেনে নেবো ভিডিওর মাঝখানে।
হ্যাঁ একদম একদম একদম।
তাহলে প্রোডাক্ট দেখানো শুরু করি, চলুন।
চলো, তো আমাদের ফার্স্ট কালেকশন যেটা আমি ভিডিও স্টার্টিংয়ে বলেছিলাম যে মাত্র 1200 টাকায় আইফোন 6s পেয়ে যাবেন আপনারা। আইফোন 6s আছে, এটা মাত্র 1200 টাকা। এর সাথে আপনি কেনাকাটা করলেন পাবেন ফ্রি গিফটস, এমন এটা আমি আগে বলি, হ্যাঁ 1200 টাকা পেয়ে যাবেন আপনারা, প্লাস ফ্রি গিফটসও পাবেন এর সাথে আপনি।
মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছে কিন্তু। আচ্ছা, 1200, আর 1200 টাকা দেবেন, ফোন নিয়ে চলে যাবেন, কোনো EMI বাগেরা কিছুই কিন্তু নেই এখানে।
কন্ডিশন একদম সুপার মিন্ট। 1200 টাকা দিন, হ্যাঁ ফোন নিয়ে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। প্লাস আমাদের শপে আপনি কোনো প্রোডাক্ট নিলেই 5 দিনের চেকিং গ্যারেন্টি থাকে, যেটা আউট অফ ওয়ারেন্টি থাকে।
5 ডেজ চেকিং গ্যারান্টি থাকছে।
যেটা ইন ওয়ারেন্টি প্রোডাক্ট অনেক আছে, সিলপ্যাকও অনেক পেয়ে যাবেন, ওটা আপনি কোম্পানি থেকে ওয়ারেন্টি পেয়ে যাবেন।
বাহ, নেক্সট কি দেখাচ্ছেন দাদা?
ব্যাস, নেক্সট আমরা দেখাবো আপনার Realme GT Neo 2, 6/128, 5G প্লাস তোমার স্ন্যাপড্রাগন প্রসেসর দিয়ে তোমার গেমিং ফোন আছে।
আচ্ছা আচ্ছা, 600 টাকা।
এটা মাত্র পেয়ে যাবে 6000 টাকায়, 6000 টাকায় 5G phone gaming.
6000 টাকায়।
Next অফারে আমরা চলুন দেখাবো আইফোন 14 আছে, 128 জিবি, ব্লু কালার আছে এটা আপনার, আর 85% ব্যাটারি পেয়ে যাবেন, মাত্র পেয়ে যাবেন 35,000 টাকায়।
আচ্ছা, 35,000-এ পেয়ে যাচ্ছেন
35,000-এ আইফোন 14 পেয়ে যাবেন এই প্রাইসে, একদম এই প্রাইসে 13 আসে।
128 জিবি ভেরিয়েন্টের। বাহ,
নেক্সট আমরা দেখাবো পোকো M2, এটা একটা 4G phone আছে, 4/128 আছে এটা তোমার, আর মাত্র পেয়ে যাবেন 4000 টাকায়, 4000 টাকায়, হ্যাঁ, 4G, হ্যাঁ, একদম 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 রেড কালারের।
আচ্ছা, 4000 টাকায় পেয়ে যাচ্ছেন। 4/128 variant আছে পোকোর ফোন, মাত্র পেয়ে যাবে 4000 টাকায় পেয়ে যাচ্ছে। একদম রেড কালারের রয়েছে ফোনটা।
এই অফারগুলো যেটা আপনি দেখছেন এখন, আমাদের এটা অফার আছে লিমিটেড টাইম পিরিয়ডে, যেটা 7 তারিখে আমাদের ওপেনিং আছে গণেশ চতুর্থীর দিনে, হ্যাঁ, 7 সেপ্টেম্বর আমাদের ওপেনিং ডেট আছে।
7 সেপ্টেম্বর
তো এই অফারগুলো যখন যদি আপনি চান নিতে, তো 7 অফ সেপ্টেম্বর আসতে হবে আপনাদেরকে।
দাদা আগেই বলেছে, 7 তারিখে যারা প্রথম 4 জন কাস্টমার হবে তাদের কিন্তু এই সেটগুলো গিফট দেওয়া হবে।
হ্যাঁ, প্রথম চারজন যাবেন, একদম আপনি দেখতে পারেন
এছাড়া শুধু সেদিনের জন্য না, এভরিডের জন্য কেনাকাটার সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছেন এয়ারপডস প্রো।
এয়ারপডস প্রো।
আর ভিডিও লাইক কমেন্ট শেয়ার করলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এয়ারপডস প্রো 10 জন। কীভাবে পাবেন সেগুলো ভিডিওর মাঝখানে বলে দেবো। দাদা, এখানে কি ইএমআই অপশন রয়েছে আপনার?
হ্যাঁ দাদা, ইএমআই অপশন আছে। ইএমআই আপনি করতে পারেন বাজাজ ফাইন্যান্স থেকে বা ক্রেডিট কার্ড ইএমআই এখানে আমাদের বাজাজ ফাইন্যান্সও হয়েছে, ক্রেডিট কার্ড ইএমআই অ্যাভেলেবল আছে আমাদের শপে।
আচ্ছা, বাজাজ ফিনান্সও রয়েছে, প্লাস ক্রেডিট কার্ড ইএমআই করতে পারবে। বাহ, ভেরি গুড। আর কোনো রকম ফোনে গ্যারেন্টি ওয়ারেন্টি কিছু দেন আপনারা?
হ্যাঁ, যেটা আমি বলেছিলাম আগেই, যেটা আউট অফ ওয়ারেন্টি প্রোডাক্ট থাকে ওটা আমি 5 দিন চেকিং গ্যারেন্টি দেবো আমার শপ থেকে।
আচ্ছা,
আপনি ফোন নিয়ে যান, চেক করুন, কোনো ইস্যু থাকলে ফোন চেঞ্জ হয়ে যাবে।
5 দিনে চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, এমনকি সিলপ্যাক প্রোডাক্টও পেয়ে যাবেন, কোম্পানি থেকে ওয়ারেন্টি পেয়ে যাবেন 1 মাস 2 মাস।
বাহ, আচ্ছা, সিলপ্যাক দাম কম পাবে কি সিলপ্যাকের?
দাম অবভিয়াসলি অনেক কম থাকবে। এখন আমি আগে মানে স্টক দেখাবো, তখন আপনি দেখতে পারবেন।
মানে সিলপ্যাকের দাম দোকান বা অনলাইনের থেকে কম হবে, প্লাস গিফটও পাবে, প্লাস যেমন 1 বছর বা 365 দিনের ওয়ারেন্টি পাবে, সেগুলো আপনারা পেয়ে যাবেন।
অনলাইন থেকে অনেক কমে পেয়ে যাবেন, একদম সব কিছু পেয়ে যাবেন।
আবার বলছি 7th of September কিন্তু দোকান ওপেনিং রয়েছে মুভিভার্সে, তো আপনারা এসে কিন্তু এই অফারগুলো গ্র্যাব করতে পারেন। চলুন নেক্সট প্রোডাক্ট তাহলে দেখে নেওয়া যাক।
ওকে, নেক্সট আমরা দেখাবো আইফোন 15। আইফোন 15 আছে এটা 128 জিবি, মাত্র 2 মাসের প্রোডাক্ট, মাত্র 2 মাসের প্রোডাক্ট আছে আপনার, স্ক্র্যাচলেস প্রোডাক্ট, 99% ব্যাটারি আছে, মাত্র পেয়ে যাবেন 52,500-এ, 128 জিবি।
2 মাসের প্রোডাক্ট। আচ্ছা, 52,500-তে পেয়ে যাচ্ছেন, এর সঙ্গে গিফট পাচ্ছে, প্লাস ইএমআই অপশন থাকছে।
হ্যাঁ, হ্যাঁ, গিফট সব প্রোডাক্টসের সাথে আছে।
আচ্ছা, আর সঙ্গে কিন্তু কোম্পানি ওয়ারেন্টিও পাচ্ছে এই ফোনটাতে।
হ্যাঁ, কোম্পানি ওয়ারেন্টিও পাবে। আর নেক্সট আছে আমাদের এখানে আইফোন 12 মিনি।
আচ্ছা, 12 মিনি রয়েছে, হোয়াইট কালারে পুরো।
আইফোন 12 মিনি আছে এটা 128 জিবি, একদম 90% ব্যাটারি দিয়ে মাত্র পেয়ে যাবেন 20,500 টাকায়।
20,500-তে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
অফার প্রাইসে কিন্তু দাম থাকছে একদমই পুরো।
একদম। আর নেক্সট আছে iPhone 13 red colour, iPhone 13 red colour, 128 GB, 93% battery, 93% battery, মাত্র পেয়ে যাবেন আপনার 36,000, একদম।
নেক্সট 13। আচ্ছা, 36, 36,000 টাকায় পেয়ে যাচ্ছেন। আইফোনে কিন্তু প্রচুর স্টক অ্যাভেলেবল আছে দেখতে পাচ্ছি এখানে।
আর নেক্সট আছে, হ্যাঁ একদম 15 থেকে 12 অব্দি পেয়ে যাবেন।
ওয়াও, এটা গ্রিন কালারের মধ্যে রয়েছে।
হ্যাঁ, গ্রিন কালার আছে, এইটা ব্যাটারি আপনি পেয়ে যাবেন 87% ব্যাটারি, 87% ব্যাটারি, মাত্র পাবেন 32,500 টাকায়।
32,500-তে পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, 128 জিবি।
স্টক হিউজ একদম রয়েছে এখানে।
আর নেক্সট আছে iPhone 13, iPhone 13 white colour, white colour আপনাদের মাত্র পেয়ে যাবেন 36,000-এ, একদম।
আচ্ছা, 36,000-এ পেয়ে যাচ্ছেন। আর আইফোন কেনাকাটা করেন, যে কোনো ফোন কিনলে কিন্তু আপনারা গিফটও পেয়ে যাচ্ছেন এখানে,
তুমি আইফোন নাও, অ্যান্ড্রয়েড নাও, যাই নেবে সব সাথে সাথে গিফট থাকবে, একদম।
এয়ারপডস ফ্রি পেয়ে যাচ্ছেন আপনারা।
আর নেক্সট থাকছে আইফোন 12, আইফোন 12 আছে এটা 64 জিবি।
64 জিবি।
হ্যাঁ, 64 জিবি মাত্র পেয়ে যাবেন 22,000 টাকায়।
22,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
22,000 টাকায়। আর নেক্সট এটা আইফোন 12।
আচ্ছা।
সুপার মিন্ট কন্ডিশন, 128 জিবি, একটাও দাগ স্ক্র্যাচেস কিছু নেই, মাত্র পেয়ে যাবে 25,000 টাকায়।
25,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
একদম।
25,000-এ।
তো নেক্সট আমরা দেখাবো আইফোন 13 প্রো ম্যাক্স।
আচ্ছা, 13 Pro Max
13 pro max 128 GB মাত্র পেয়ে যাবেন 51,000-এ।
51,000।
51,000-এ 13 প্রো ম্যাক্স।
বাহ, 51,000-এ পেয়ে যাচ্ছেন।
আর নেক্সট আমরা দেখাবো 14 প্রো।
ব্ল্যাকের মধ্যে রয়েছে।
হ্যাঁ, 14 প্রো আছে এটা, 90% ব্যাটারি, মাত্র পেয়ে যাবেন আপনারা 66,000-এ।
66,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
একদম। নেক্সট আমরা দেখাচ্ছি আইফোন 14 প্রো ম্যাক্স, 256 জিবি, 96% ব্যাটারি, মাত্র পেয়ে যাবেন 77,000-এ।
77,000।
হ্যাঁ, একদম সুপার মিন্ট কন্ডিশন। এটা আইফোন 15 প্রো, 128 GB, 100% battery, under warranty, মাত্র পেয়ে যাবেন 86,000-এ।
86,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 86,000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
আর নেক্সট আছে আইফোন 15 প্রো ম্যাক্স। আইফোন 15 প্রো ম্যাক্স এটা মাত্র পেয়ে যাবেন আপনারা 96,000-এ।
96,000 টাকা।
একদম।
স্টক হিউজ রয়েছে আইফোন। এখানে সিল প্যাক রয়েছে নাকি এগুলো?
হ্যাঁ, এটা তোমার দুটো আছে, আইফোন 15 প্রো ম্যাক্স আছে এটা ফিজিক্যাল ডুয়াল সিম সাথে।
আচ্ছা, ফিজিক্যাল ডুয়াল সিম।
ফিজিক্যাল ডুয়াল সিম সাথে আছে, মাত্র পেয়ে যাবেন আপনারা এটা যেটা 15 প্রো ম্যাক্স, 15 প্রো ম্যাক্সের প্রাইস থাকবে 1,17,000 টাকা। আর 15 প্রো ফিজিক্যাল ডুয়াল সিম সাথে সিল প্যাক প্রোডাক্ট মাত্র পেয়ে যাবেন 94,000।
94,000।
94,000।
এখানে একটা রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দুটো কালার আছে, একটা একটা ন্যাচারাল টাইটানিয়াম, একটা হোয়াইট টাইটানিয়াম।
আচ্ছা, দুটো কালার।
নেক্সট আমরা দেখাবো Vivo V29 Pro। Vivo V29 Pro আছে এটা 12/256, আন্ডার ওয়ারেন্টি, মাত্র পেয়ে যাবেন 26,000 টাকায়।
26,000 টাকা পেয়ে যাচ্ছে।
একদম।
26,000।
নেক্সট আছে আমরা ভিভো T2 Pro। T2 Pro 8/256, মাত্র পেয়ে যাবেন আপনারা 17,000 টাকায়।
17,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
একদম। আর নেক্সট আছে seal pack product, OnePlus Nord CE 4 Lite। অনলাইনে আপনি ফ্লিপকার্টের প্রাইস এখনো চেক করতে পারেন, এটা আছে 20,000 টাকা। আমাদের শপে এসে ভিজিট করবেন, যেটা 7 তারিখটা আমাদের ওপেনিং হচ্ছে, তখন নিলে এটা মাত্র পেয়ে যাবেন আপনারা 2,000 টাকার লেসে, মানে 18,000 টাকা আপনি এটা পেয়ে যাবেন।
18,000-এ পেয়ে যাচ্ছেন আপনারা।
অনলাইন থেকে।
প্লাস আপনারা কিন্তু অনেক গিফটও পাচ্ছেন। প্রথম চারজন যারা আসছেন তারা কিন্তু এই ওয়াচ সেটগুলো পাচ্ছেন।
Gift তো সব ফোনের সাথে আছে।
আর এগুলো কি লিমিটেড স্টক দাদা আপনাদের?
এটা দেখো, এটা স্টক এখন অফার প্রাইসে আছে, এটা লিমিটেড স্টক আছে।
আচ্ছা, মানে যে আগে আসবে, first come, first
যে আগে আসবে ওটা পেয়ে যাবে। তো কাইন্ডলি আমি বারবার রিকোয়েস্ট করছি, একটু সকালের দিকে আসবেন।
যারা সেভেন্থে নিতে চাইছেন, ওপেনিং ডেতে ফোন নিতে চাইছেন, তারা সকাল সকাল এসে নিয়ে যান, কারণ হয়তো আপনি একটা ইচ্ছা নিয়ে আসছেন, দেখলেন ফোনটা আপনার নেই, তো সেই জন্য অন্য কোনো ফোন হয়তো নিয়ে যেতে হতে পারে আপনার।
ওটাই। কেন কি এটা limited stock আছে। নেই। হ্যাঁ, একদম।
যদি নেওয়ার মনোবৃত্তি থাকে বা যদি নেওয়ার ইচ্ছা থাকে, তাহলে এখানে আপনারা চলে যান, সকাল সকাল আপনারা ফোন নিয়ে যান। নেক্সট দেখান দাদা।
নেক্সট আছে এটা Motorola Edge 40। Motorola Edge 40 মাত্র পেয়ে যাবেন 15,200 টাকায়। কার্ভ ডিসপ্লে দিয়ে ফোন আছে আর এখনো আন্ডার ওয়ারেন্টি আছে।
আন্ডার ওয়ারেন্টি।
Under warranty. আর অনেকজন বলে কি মানে কম বাজেটে একটু তোমার কার্ভ ডিসপ্লে দাও, তো Realme 10 Pro Plus আমরা এনে দিয়েছি, মাত্র পেয়ে যাবেন 14,000 টাকায়।
14,000 টাকায় কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছে।
ডিসপ্লে।
বাহ, 14,000 টাকার মধ্যে পাচ্ছে।
একদম।
আবারও বলছি, এগুলো সব কিন্তু ইএমআই অপশন রয়েছে।
হ্যাঁ, EMI
Bajaj finance and আপনার যদি ক্রেডিট কার্ড থাকে, আপনি করতেই পারবেন ইএমআই।
card থেকে,
স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন এই ব্যাপারে কথা বলার জন্য। আর আপনাদের কিন্তু এইখানে যে কোনো প্রোডাক্টের সাথে গিফটও দেওয়া হচ্ছে।
একদম।
নেক্সট দেখান দাদা।
নেক্সট আছে এটা OnePlus Nord 3।
OnePlus Nord 3 8 128 GB মাত্র পেয়ে যাবেন 17,000 টাকায়।
17,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
একদম।
দেখুন OnePlus Nord।
তো নেক্সট, একদম, তো নেক্সট আমরা চলবো একটু প্রিমিয়াম স্যামসাং সেগমেন্টে।
আচ্ছা।
স্যামসাং S22 Ultra 12/256। আমাদের শপ থেকে আপনার যদি পারচেস করবেন, এই ডিসপ্লের গ্যারেন্টি আমরা দিয়ে দেবো।
আচ্ছা।
3 মাসের ডিসপ্লে গ্যারেন্টি আছে। কিছু প্রবলেম হলে আপনাদের রিপ্লেস করে দেবে। এটা মাত্র পেয়ে যাবে, হ্যাঁ, এটা মাত্র পেয়ে যাবে 43,000-এ।
3 মাসের ডিসপ্লে গ্যারান্টিও থাকছে এখানে। 43,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
একদম। নেক্সট আছে S21 Ultra।
আচ্ছা
S21 Ultra, এটা মানে পুরো সার্ভিস সেন্টার থেকে এটা রিপ্লেস হয়ে গেছে, একটা স্ক্র্যাচেস দাগ কিচ্ছু নেই। এটা মাত্র, একদম, এটা মাত্র পেয়ে যাবেন আপনার 28,000, 28,000।
আচ্ছা, পুরো মিন্ট কন্ডিশন একদম। 28,000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন, 28,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
একদম একদম।
আর এগুলো ইএমআইও হয়ে যাবে কিন্তু, বারবার বলা হচ্ছে।
সব প্রোডাক্ট ইএমআই হয়ে যাবে, কোনো প্রবলেম নেই, চেকিং ওয়ারেন্টি থাকে।
আর 5 ডেজে কিন্তু এখানে চেকিং অপশনও রয়েছে, চেকিং গ্যারান্টি, যেখানে ফোন কেনার পর 5 দিন আপনি কিন্তু ফোন চেক করতে পারবেন, যদি কোনো অসুবিধা হলে চেঞ্জও করে নিতে পারবেন।
ফোন নিয়ে যান, হ্যাঁ, একদম। নেক্সট আমরা দেখাবো Samsung S23।
আচ্ছা, S23।
Samsung S23 256 GB, 256 GB মাত্র পেয়ে যাবেন 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
আচ্ছা, ওয়াও, 32,000 পেয়ে যাচ্ছেন, 32,000 টাকা পেয়ে যাচ্ছেন। দেখুন খুব কম দামে কিন্তু ফোন এখানে পাওয়া যাচ্ছে মুভি ভার্সে।
একদম। কেন কি আমাদের, হ্যাঁ, 7 তারিখে আমাদের ওপেনিং আছে, তাই জন্য একদম।
7 তারিখ ওপেনিং আছে, 7 সেপ্টেম্বরে। ওপেনিং ডে স্পেশাল অফার একদম বলা যেতে পারে।
নেক্সট আছে Samsung Galaxy S22। Samsung Galaxy S22 মাত্র পেয়ে যাবেন 24,000 টাকায়, 24,000 টাকায়।
24,000 টাকার মধ্যে। আচ্ছা, 24,000, 24,000 টাকার মধ্যে।
একদম। নেক্সট আমরা দেখাবো, মার্কেটে এই প্রোডাক্টটা আপনি খুঁজে পাবেন না, Vivo X Fold 3 Pro। Vivo X Fold 3 Pro মাত্র পেয়ে যাবেন 95,000-এ। হ্যাঁ, এটা নতুনই যদি আপনি কিনতে চান, 1,60,000 টাকা দাম আছে, কিন্তু আমাদের শপ থেকে আপনি মানে যখন পারচেস করবেন, এটা মাত্র পেয়ে যাবেন 95,000-এ।
95,000 টাকার মধ্যে। আচ্ছা, 1,60,000 টাকা, 95 টাকার মধ্যে পেয়ে যাবেন, 95,000।
একদম। তো নেক্সট আমরা দেখাবো Vivo V30। Vivo V30 under warranty, 8 128 GB মাত্র পেয়ে যাবেন 23,000 টাকায়, সুপার মিন্ট কন্ডিশন, একদম।
23,000 টাকার মধ্যে, 23,000। 23,000 টাকা পেয়ে যাচ্ছেন দেখুন।
আর এখন দেখাবো নেক্সট রেডমি।
আচ্ছা,
রেডমি নোট 12 5G 8 128 GB মাত্র পেয়ে যাবেন 9,000 টাকায়, 9,000-এ, একদম 5G phone.
9,000 অনলি, 9,000 টাকার মধ্যে পেয়ে যাবেন কিন্তু আপনারা। 9,000।
Next আমরা দেখাবো রেডমি 13C। Redmi 13C 8 256 মাত্র পেয়ে যাবেন 10,000 টাকায়, 256 GB plus 5G phone, under warranty পেয়ে যাবেন, আন্ডার ওয়ারেন্টিও আছে, 10,000 টাকায়।
আচ্ছা, 256 GB variant মাত্র 10,000 টাকা পেয়ে যাচ্ছেন। 5G phone রয়েছে, আন্ডার ওয়ারেন্টি রয়েছে। বাহ, দেখুন 10,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 10,000-এর মধ্যে।
নেক্সট আমরা দেখাবো Realme 12 Pro Plus। Realme 12 Pro Plus 256 GB 22,000 টাকায়, একদম।
22,000 টাকা পেয়ে যাচ্ছে, 22,000-এ পেয়ে যাচ্ছে।
নেক্সট আমাদের লাস্ট প্রোডাক্ট হচ্ছে Realme 11 5G 8 128 GB। এটা পার্পল কালারের আছে, এটা মাত্র পেয়ে যাবেন আপনার 13,000 টাকায়।
13,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
একদম
মানে সেরা অফার, সেরা কালেকশন কিন্তু এখানে রয়েছে দাদা, দেখতে পাচ্ছি।
একদম। এই অফারটা নিতে গেলে আপনাদেরকে মুভিবাজ ভিজিট করতে হবে 7 তারিখ, এটা মনে রাখবেন, 7 তারিখ আমাদের ওপেনিং ডেট আছে গণেশ চতুর্থীর দিনে। তো সকাল সকাল প্লিজ আমাদেরকে ভিজিট করুন, কেন কি স্টক অনেকই লিমিটেড আছে। তো স্টক, হ্যাঁ, তো আমাদের দোকান হলে আপনি যদি ট্রেন থেকে আসবেন তো BARRACKPORE STATION নেমে 4 নম্বর টিকিট কাউন্টার আছে Anadapuri, ওখান থেকে রোড, ওখান থেকে 1 মিনিট হেঁটেই আপনি দেখতে পারেন মুভিভার্স আমাদের শপের একদম সামনে, একদম ফ্রন্টে আছে একদম।
দাদা ভিজিট করতে হলে কোথায় আসতে হবে, দোকান কোথায় আছে, ডিটেলসটা বলে দিন। আচ্ছা আচ্ছা, আর সবথেকে ভালো স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করতেই পারবে।
হ্যাঁ, একদম।
7 তারিখ দোকান কখন ওপেন হচ্ছে আপনাদের সব?
7 তারিখ দোকান আমাদের সকাল 9টা থেকে ওপেন হয়ে যাবে।
আচ্ছা
এই মানে অফারটা নিতে গেলে একটু তাড়াতাড়ি কাইন্ডলি প্লিজ আসবেন।
সকাল সকাল আসতে হবে। আর নর্মাল ডেজে আপনার দোকান কটা থেকে কটা অবধি ওপেন থাকে?
একদম একদম। নর্মাল আমাদের সব নর্মাল ওপেন হয় 10টা থেকে, কিন্তু ওটা অফার দিই তাই জন্য 9টা থেকে ওপেন করবো।
10টা থেকে। আর প্রথম দিন কি EMI বাগেরা সমস্ত কিছু অপশন থাকবে অ্যাভেলেবেল?
সব কিছু হয়ে যাবে, সব কিছু অ্যাভেলেবেল থাকে,
তো আপনারা যারা দেখছেন ভিডিও অবশ্যই আসুন, এসে কিন্তু এখানে প্রোডাক্টগুলো নিতে পারেন আপনারা। এখানে কিন্তু EMI option রয়েছে, এখানে কিন্তু আপনারা চাইলে চেকিং ওয়ারেন্টি থাকছে 5 ডেজে, সেগুলোও নিতে পারছেন। আর প্রতিটা কেনাকাটায় কিন্তু গিফট থাকছে। আর স্পেশাল অফার থাকছে যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছেন তাদের জন্য বা ফলোয়ার্স রয়েছেন তাদের জন্য।
গিফট থাকবে।
ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আসলে প্রথম 10 জনে কিন্তু দেওয়া হবে এয়ারপড সেদিনের জন্য। আর কেনাকাটার উপর থাকছে কিন্তু একদম স্মার্ট ওয়াচের একটা সেট থাকছে সম্পূর্ণ ফ্রি। তো thank you very much দাদা এতক্ষণ ধরে এত অফার দেওয়ার জন্য। নেক্সট টাইম আশা করছি আরও অনেক অফার নিয়ে আসতে পারবো। Till then good bye and take care দাদা।
Okay, thank you.